আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ উপায়ে চালতার আচার। আচারটা দেখতে না যতটা লোভনীয় হয়েছে, খেতে তার চেয়েও মজার হয়েছে। যারা সহজ রেসিপিতে চালতার আচার বানাতে চান তারা আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আচারটা তৈরির জন্য আমি এখানে চারটা চালতা নিয়ে নিয়েছি। চালতাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব, এরপর এগুলোকে আমি কেটে নিব। চালতাগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার এটি দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর এক চা চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। এবার অল্প একটু পানি দিয়ে চালতাগুলোকে সেদ্ধ করে নিব। চালতাগুলোকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে চালতাগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এইভাবে আমি চালতাগুলোকে সম্পূর্ণ সিদ্ধ করে নিব। আমার চালতাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটা মশলা তৈরি করে নিব। প্রথমেই আমি একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব পাঁচ ফোড়ন। এবার এগুলোকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে গুঁড়ো করে নিব। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব সাদা এলাচ ও তেজপাতা। এবার এতে দিয়ে দিব রসুন কুচি এক চা চামচ পরিমাণ। এখন এগুলোকে ভেজে নিব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা চালতাগুলো দিয়ে দিব। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চাইলে চালতাগুলোকে কোনো কিছুর সাহায্যে হালকা থেতলে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন সেই পরিমাণে চিনি ব্যবহার করবেন। এবার চিনির সাথে চালতাগুলোকে ভালো করে মিশিয়ে নিব।
যখন চিনিটা একেবারে গলে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব সেই মশলাটা। এখন মশলার সাথে চালতাগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। এভাবে আমি আরও কিছুক্ষণ চালতাগুলোকে নেড়ে চেড়ে রান্না করব। আমার চালতাগুলো তৈরি হয়ে গিয়েছে, এবার এটাকে আমি নামিয়ে নিব। দেখুন আমার চালতার আচারটা কতটা সুন্দর হয়েছে। এবার চাইলে আপনারা এটাকে রোদেও দিতে পারেন। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন।